মায়াবিনী চোখের তারা চেয়ে দেখো, দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা। স্মৃতিগুলি কখনো যে যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি বলো, সে কি ভোলা যায়, ভোলা যায়, যায় গো প্রথম প্রেমের প্রথম ছোঁয়া।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, সকাল থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালবেলা কি সারা রাত আমাদের এখানে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আর এই যে ঘুম থেকে উঠলাম, বিছানাও এখন তোলা হয়নি। আপনার দাদাভাই একটু বাজার করে নিয়ে আসলো, মাংস, মাছ অনেক কিছু নিয়ে এসেছে, কারণ আজকে খাবে বিরিয়ানি। তাই সকালে একটু হালকা হালকা রান্না করছি, ডাল, পটল ভাজা, বেগুন পোড়া আর লাউ দিয়ে ডাল, এইগুলোই। ও আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ বাটাও খাবে। এইগুলোই এখন আমাদের সকালে রান্না। আর মাংস নিয়ে এসেছে, মাংস দিয়ে খাবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আজকে বিকেলবেলা আমরা বিরিয়ানি রান্না করব। আর চলুন একবার আপনাদের বাইরের ওয়েদারটা দেখাই। পুরো সারা রাত এইরকম বৃষ্টি পড়েছে আর ঠান্ডা হয়ে গেছে, শীত লাগছে। সব জানলা দরজা বন্ধ করে দিয়েছি, শুধু আমাদের ঘরে জানলাটা খুলে দিয়েছি। এই যে খুব বৃষ্টি হচ্ছে, পেছন দিকে ওই তোরসা নদীর ওইদিকে দেখাই যাচ্ছে না গোলা গোলা। ঠিক আছে, তাহলে আমি রান্না টান্না করে নিই, রান্না টান্না করে আবার ফিরে আসছি। আর সারাদিন আমরা যা দেখাবো সব এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। যে রান্না হয়ে গেছে আমার পাতলা পাতলা লাউ দিয়ে ডাল, এখানে হয়ে গেছে বেগুন পোড়া। বেগুন পোড়াটা এখন মাখাবো, সব কিছু দেওয়া হয়ে গেছে, ধনে পাতা, লঙ্কা, লবণ, তেল, সব কিছু, পেঁয়াজ, এখন শুধু মাখালেই হয়ে যাবে। আর রেডি হয়ে গেছে গরম গরম পটল ভাজা। আর এই যে হয়ে গেছে চিংড়ি মাছ বাটা। কালকে সকালে ভিডিওটা শুরু করেছিলাম, রান্না টান্না দেখানোর পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। আজকে রান্না করেছি তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে আপনার দাদাভাই নিসারকে পড়াচ্ছিলো, কারণ আজকে ছুটি ছিল স্কুল, নিসার স্কুলে যায়নি। আর এখন থেকে আবার ভিডিওটা শুরু করেছি। আপনার দাদাভাই নিসারকে পড়াচ্ছে। আর সকাল থেকে রান্না টান্না করার পরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওই করা হয়নি, কারণ আজকে হলো ছুটির দিন শনিবার, তাই আজকে সারাদিন এইভাবেই কাটিয়ে দিচ্ছি ছুটির দিনে। আর এখন আমরা খাবো, আস্তে আস্তে কথা বলছি, নিসার পড়ছে তো। আর এখন আমরা খাবো গ্রিন টি, সন্ধ্যার গ্রিন টি। সন্ধ্যা এখনও হয়নি। আজকে আপনার দাদাভাই বললো তাড়াতাড়ি করে একটু চা বানাতে, কারণ এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। নাইটি পরে আজকে খুব শীত লাগছিলো, তাই একটা লম্বা হাতার এই যে একটা ওয়ান পিস বের করে পরেছি। এই যে রেডি হয়ে গেছে আমাদের নতুন গ্রিন টি, দার্জিলিং থেকে আনা। আমাদের তিনজনের 3 কাপ চা রেডি হয়ে গেছে। এখন আমি ওই ঘরে নিয়ে যাব আমাদের ঘরে।
এই যে ঘরে বসে আছে নিসার আর একটা জড়বস্তু নিসারের পাশে। সারাক্ষণ ছুটির দিনে জড়সড় হয়ে বসে থাকে, কাজ নাই কর্ম নাই, একটু পর পর শুধু আমাকে দিয়ে এইটা করো, ওইটা করো, এইটা করো, ওইটা করো।
কাজকর্ম করার জন্য তোমার পালছি পুষছি। সামনে আমাদের বার্ষিক পরীক্ষা,
নাম নতুন নাম দিয়েছি জড় পদার্থ। জড় পদার্থ,
আর তুমি হলো জড় আর জীবের মাঝখানের পদার্থ।
জড় পদার্থ। আজকে এত শীত লেগেছে, টুপিটা পরো একটু।
আমি যদি জড় পদার্থ হই মানলাম, তুমি জড় আর জীবের মাঝখানের পদার্থ। কি বলে বলুন তো সবাই কমেন্টে? ঠিক ধরেছেন, ভাইরাস। জীব ও জড়ের মধ্যবর্তী পর্দার বস্তুকে ভাইরাস বলে। ও আসো,
তুমি হচ্ছে মহাভাইরাস। হ্যাঁ, কেমন শীত আমাদের এই জায়গা বলো?
হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে ভালো।
মনে হচ্ছে দার্জিলিং দার্জিলিং, তাই না?
না না, এখনো দার্জিলিং ফিল আসেনি।
আমার তো মনে হচ্ছে।
দার্জিলিং এর আলাদা আলাদা, মানে সেই গন্ধটাই আলাদা, ঠান্ডাটাই আলাদা, মজাটাই আলাদা।
খাও। কালকে বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস এনেছিল, এখন বলছে আমাকে একটু দাও খাই।
আমরা একটু দিয়ে খাই।
জড় পদার্থ আবার খাই নাকি? এই যে জড় বস্তু এখন খাবে, জড় পদার্থ।
হ্যাঁ ঠিক আছে, স্পঞ্জও তো জড় পদার্থ, জড় বস্তু স্পঞ্জ, স্পঞ্জের মধ্যে ঢালো, দেখবে সব খেয়ে নেবে।
জড় পদার্থ এবার একটু স্প্রাইট খেলো। টুপিওয়ালা আজকে আমাকে বলছে আমার একটা হুডি দাও, একটা হুডি দাও, আমার শীত লাগছে। ও হুডি পরে আবার ওই যে বেড কভারও গায়ে দিয়েছিল এতক্ষণ। বাড়ি থাকলে বিছানার যা অবস্থা করে, ঘরের যা অবস্থা করে, খায় দায় আর শুধু বসে বসে আমার বদনাম গায়।
আর তুমি তো খাবে দাবে কল করাবে,
কলকলানো তো আলাদা।
খাবে দাবে কল করাবে, আর শুধু ঝগড়া করবে।
সেই মাছ দিয়ে ভাত খেলো, তেলাপিয়া মাছ দিয়ে, এত বড় একটা তেলাপিয়া মাছ, এত কত বড় দেখাতে পারবো না, এত বড়, এক বিঘাতেরও বেশি বড়। আমি মেপে দেখলাম। খাওয়ার এক ঘন্টা পরেই বলছে চা বানাও, চা বানাও। তোমার এক বসে থেকে থেকে এত খাবার হজম হয় কেমন করে?
ঠিক আছে ঠিক আছে, চলো বাবা চলো।
একটা তো কোনো কাজ করো না, তাহলে খাবার এত তাড়াতাড়ি হজম হয় কেমন করে?
আর তোমার সাথে ঝগড়া করতে করতেই তো ঝগড়া রিপ্লাই দিতে দিতেই হজম হয়ে যায়।
তোমার সাথে ঝগড়া করে করে।
হ্যাঁ, তার মানে কত ঝগড়াটি তুমি, ভালো মানুষ হলে চুপ করে থাকতা।
তোমার ঝগড়াই না, তোমার ঝগড়ার সামান্যতম রিপ্লাই দিতে গিয়েই আমি টায়ার্ড হয়ে যাই।
হ্যাঁ নাও তুমি এবার চা খাও।
চলো বাবা, কোল্ড ড্রিঙ্কস খেলাম, একটু পরে চা খাই বাবা।
তোমার পুরো হিপোপটেমাসের মতো লাগছে।
আর তোমাকে পুরো জল হস্তির মতো লাগছে
আমারে কেমন লাগছে সেটা কেটে দেবো, দেবো না। বসে বসে তুমি কার কাছে চিঠি লিখছো?
তোমার বাবার কাছে। আমি স্বপ্ন দেখছি কালকে তুমি তোমার বাবার সাথে ফোনে কথাই বলছো।
ফাটাই দেবো।
জানি যে রোজই কথা বলো, মানে এরকম ঘটনা যে রোজই ফোনে কথা বলো। আমি বললাম তোমার ফোনে কিভাবে ফোন করে, মরে গেছে রোজই কথা বলে।
না, আমি কয়েকদিন আগে স্বপ্ন দেখেছিলাম না যে বাবা বলছিল কারো কাছে বলবি না, শুধু তোর সাথেই কথা বলবো, কেউ যেন না জানে, মরে গেছি তো।
যাই হোক, আমি দেখছি যে ফোনে তুমি কথাই বলছো কথাই বলছো, প্রত্যেক দিন ফোন করে কথা বলে। তারপর ভাবলাম একটু পরে, আরে এই শ্বশুরমশাই তো মারা গেছে, তাহলে কিভাবে কথা বলে? তখন ভয় ভয় লাগছে, ভূত টুত কিনা, ভূতের সাথে কথা বলে কিনা। তারপর চোখ খুলে দেখি কি আমি আবার নিসার্গের দিকে একটু শুয়ে করলাম। আসো।
রাত্রে আমি 4-5 দিন আগে স্বপ্ন দেখেছিলাম যে বাবা আমার কাছে ফোন করে কথা বলি, আর আমাকে এবার বলেছে তুই কারোর কাছে কিন্তু বলবি না আমি তোর কাছে ফোন করি।
তাহলে আবার বিশ্ব রেকর্ড বলছো কেন? তোমার
বিশ্বের
না তো ফোন তো করে না, তো স্বপ্ন দেখেছি, স্বপ্নে তো না, স্বপ্নে দেখেছি যে কারো কাছে বলিনি, তুমি
এগুলো না বলার জন্যই বলছে, তোমার বলে দিতে বলে না কেন? স্বপ্ন দেখছো, হয়তো সত্যি সত্যি ফোন করতো।
তুমি একবার চেষ্টা করেছো ফোন করে দেখতে?
বললা তাই বললাম। আর ফোনই নেই বাবার কাছে, কেমন করে করবো? ফোন তো উপরের ঘরে রয়ে গেছে কবে যেন দেখলাম। আমি বলছি কারোর কাছে বলবি না, ফোন আমি করি এই কথা যেন কেউ জানে না, আমি শুধু তোর সাথেই ফোনে কথা বলবো।
দেখো তো গোপন করে রাখতে বলছে, তুমি সব ইসে সোশ্যাল
হুম
তাই করে না তো ফোন, করে না ফোন, কিন্তু আমি স্বপ্ন এইটা দেখেছি, এরকম বলছিল বাবা,
মিডিয়াতে না। ধরো ধরো, রাখো রাখো। বাবা, এই বন্ধু বলে শোনা লিখলেও হয় জানো তো।
হুম
হ্যাঁ, এইগুলো না লিখলেও হয়,
কারো কাছে বলতে না করেছিল।
হুম
যদি না পারো শুধু লিখবে প্রিয় রতন।
হুম।
চাটা খাবা না? চাটা খেয়ে করো।
খাবো একটু পরে খাবো, দাঁড়াও একটু রাখো না, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না তুমি,
ডিস্টার্ব কে করছে? নিসার তো বল খেলছে।
দেখো ডিস্টার্ব করো।
হ্যাঁ ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, চাটা খেয়ে তারপর আবার একটু গল্প টল্প করলাম, তারপর আবার ফিরে আসলাম। আপনার দাদাভাই একটু গেছিলো আবার বাজারে, কারণ কিছু ফল আনার ছিল, ফল ছিল না ঘরে, তাই ফল নিয়ে এসেছে। আর কি কি ফল এনেছে সব আপনাদের দেখাবো, চলুন একবার দেখে নিন। এই যে আপনার দাদাভাই নিয়ে এসেছে আপেল আর লেবু, মৌসাম্বি লেবু, মালটা। এই লেবুগুলো না নিসার স্কুলে যাওয়ার সময় নিয়ে যায়, আর আমরা খাই বাড়ির লেবুগুলো। বাড়ির লেবুগুলো এখনও দুটো তিনটে আছে, এগুলো নিসার্গের জন্য এনেছি, কারণ নিসার্গ সকালে নিয়ে যায় তো, দুপুরে মানে যখন টিফিন খায় তখন খেতে খেতে একটু দেরি হয় তো, ওই মৌসাম্বি লেবুগুলো সবুজগুলো নিয়ে গেলে তেতো হয়ে যায়, আর এই লেবুগুলো নিলে না তেতো হয় না, তার জন্য এই লেবুগুলোই নিসারকে টিফিনে দিয়ে দিই। একটা লেবু, একটা কলা আর একটা ডিম, একটা রুটি, বাড়ি বানানো রুটি। আর এই যে কলাও নিয়ে এসেছে, আর এখানে এগুলো এনেছি, এগুলো জলে ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে, পরে আবার ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে থাকার পরে আবার ধুয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন রাত হয়ে গেছে, আর বাবা আর ছেলে বই পড়াশোনা করছে, বই খুঁজছে। আর আমাদের এই গাছটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
যে এখানে কি করেছিল দেখো, কোন ক্লাসে বাবা? এইটে
এখন অনেক রাত হয়ে গেছে, 10টার বেশি বাজে। আর এই যে আমার বর এখন নাইট ওয়াক করছে, হাঁটছে,
10টার বেশি বাজে। হ্যাঁ, তাহলে হজমটা ভালো হবে।
হ্যাঁ হাঁটছে। আর কালকে বিরিয়ানি রান্না করেছিলাম, আপনার দাদা ভাই আর নিসাক বিরিয়ানি খেয়েছে। আর আমি একটা স্পেশাল জিনিস বানিয়েছি। আমার একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল না, কয়েকদিন ধরে বিরিয়ানি খেতে খেতে এখন আর ইচ্ছাই করে না, তাই আমি এই যে পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে বানিয়েছি রুটি। কার কার খেতে ইচ্ছা করছে বলুন কমেন্ট করে, আর কে কে ভালো খান গোলা রুটি।
আমরা বলি এগুলো গোলা রুটি, গুলিয়ে গুলিয়ে রুটি বানায়, ওই জন্য আমরা বলি গোলা রুটি।
হ্যাঁ, আর এই গোলা রুটিটা পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিলে দারুণ টেস্টি হয়। কার কার লোভ লাগছে? কারোরই লোভ লাগবে না, কিন্তু আমরা খুব ভালো খাই। আপনার দাদাভাই আগে খেত না, এখন একদিন খেয়ে এখন দেখছেন ভিডিওতে মাঝে মাঝে খেতে চায়। আর ওই যে বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে।
আর আমার বর ব্যস্ত লোক, খুব ব্যস্ত, সারাদিন অনেক কাজ করেছে, হুডি পরে তারপরে বিছানার চাদর গায়ে দিয়ে সারাদিন সিনেমা দেখেছে। সিনেমা, ফোনের মধ্যে কী কী দেখে কি জানো, অনেক কাজ করেছে আমার বর, অনেক কাজ করে, সারাদিন কাজ করে, এত কাজ করে, মানে সত্যি এত এত গুণী বর যে, হ্যাঁ এত গুণী বর আমার, সারাদিন একটা কাজও করে না, সারাদিন শুধু ওই বিছানার তলায় শুয়েছিল।
গুনে শেষ করা যায় না, গুনে শেষ করা যায় না।
আর শুয়ে শুয়ে তিনবার আমি চা বানিয়েছি আজকে, তিনবার। আবার একটু পরেই বলে নাকি তার নাই ঠিক। আর আমার বর সারাদিন এত কাজ করে, আমি মানে না করি যে তুমি এত কাজ কেন করছো, শুনে না, বলে কি না একটু কাজ করে দিই তোমার হেল্প হবে, তার জন্য সারাক্ষণ কাজ করে, একদম কাজ করে দেয়।
হুম, একদম একদম।
একটু পরে বলবে আবার চা বানাও, এইবার চা বানাতে বললে আমি চা বানিয়ে দেবই না। আর আজকে খাওয়া হয়ে গেছে, এবার কালকে সকালে কি খাবে সেই চিন্তা করছে, মানে কালকে আবার কি কি কাজ করবে সেই চিন্তা করছে, যে আজকে তো হয়েই গেছে কাজ করা, কালকে আবার কি কাজ করা যায়।
অনেক কষ্ট করে মাথায় কাজ করে, চিন্তা ভাবনা করে, বুদ্ধি করে কাজ করে বের করতে হয় কি খাবো।
সারাদিন বলে শুধু আমি এইটা করে দিই, ওইটা করে দিই, এইটা করে দিই, তুমি কেন একা একা করবা
কালকে ইডলি বানিয়ে, ইডলি ইডলি
করে শুধু বলবে এইটা বানাও, এইটা করে দাও, ওইটা না।
ইডলি।
আর এইটা এখন আমি খাবো, ঠান্ডা হয়ে যাবে। আর সবাই অনেক কমেন্ট করেছেন, দেখেছি ভিডিওতে, সেই কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু করব। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর আমি এটা খেতে থাকি, আর আমার বর হাঁটতে থাকুক, কালকে আবার অনেক কাজ করতে হবে তো, তাই আজকের মতো।
তাই হেঁটে একটু জিরিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে হেঁটে আবার খাওয়া হজম করছি, এরপরে পপকর্নও অর্ডার হতে পারে, আবার চাও অর্ডার হতে পারে। বিরিয়ানি তো অনেকক্ষণ আগে খেয়েছি, সেগুলো হজম হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে আর সকালবেলায় আমরা চলে এসেছি গরম গরম চা নিয়ে। আর আজকে রবিবার, ছুটির দিন, সবাই আমরা বাড়িতে আছি, নিসার্গ আছে।
এটা নিসার্গের কাপ। দেরি করে ঘুম থেকে উঠেছি সবাই,
এখন আমরা চা খাবো। আর এই যে আমার বর নিউজ পেপার পড়ছে আর চা খাচ্ছে।
চা খাবো। হুম
আমার পড়া হয়ে গেছে, আমার 1 মিনিটেই পড়া হয়ে যায়। ইংলিশ পেপার তো আমার পড়তে বেশিক্ষণ টাইম লাগে না, বাংলা হলে একটু টাইম লাগতো। আমি মানে ইংলিশে জাহাজ তো তাড়াতাড়ি পড়া হয়ে যায়, পেজ শুধু উল্টাতে যতটা দেরি, পড়াও তার থেকেও তাড়াতাড়ি হয়ে যায় জানো।
হুম,
আর তুমি কি দাড়ি টাড়ি কাটবা না?
কাটবো কাটবো, আজকে নিসার্গের জন্মবার তো, ওই জন্য কাটবো না।
কি শীত পড়েছে, ফুলাতা গেঞ্জি হুডি দিয়ে পরে তারা বসে আছে দার্জিলিংয়ের মতন, আর চায়ের ধোয়া উঠছে সামনে দিয়ে।
দার্জিলিং এর ফিলিংসটা আলাদাই ছিল বন্ধুরা,
হ্যাঁ, দার্জিলিং আলাদা রকম ছিল।
আলাদা ফিলিংস ছিল। ওখানকার ঠান্ডা আলাদা, শীত আলাদা, সব কিছু আলাদা।
হ্যাঁ
সব কিছুর পরে ওই সিনারিটা চোখ জুড়ে দেখলে চোখ জুড়িয়ে যেত।
হ্যাঁ, ঘুম থেকে উঠেই যখন বারান্দায় এসে দেখতাম কাঞ্চনজঙ্ঘা।
আর মানুষজনও খুব ভালো ছিল এখানকার, মানুষজনের মনে প্যাচ কম ছিল। আমি মানে যতজনের সাথে মিশেছি, কুট প্যাচ এগুলো ছিলই না।
দার্জিলিং এর মানুষরা অন্য টাইপের না, নেপালি সবাই।
অনেক সহজ সরল যাদের সাথে আমি মিশেছি।
পাহাড়িরা সত্যি সহজ সরল হয়। তুমি কেন, আমিও যাদের সাথে মিশেছি সবাই খুব ভালো, তাই না বলো?
মিস you Darjeeling সকালবেলায়। তবে মাঝে মধ্যে এখান থেকে তাকালে না কাঞ্চনজঙ্ঘা চূড়াটা ছোট্ট করে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, কিন্তু ক্যামেরায় অত ভালো দেখা যায় না তো, ওর জন্য আর ভিডিও করা হয় না। কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিন্তু আমাদের এখান থেকে, যেদিন দেখা যায় সেদিন খুব ভালো লাগে।
আমরা ওই স্যামসাং এর ফোনটা দিয়ে ছবি তুলে দেখিয়ে দেবো একদিন। স্মৃতিগুলি কখনো যে যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি, সে কি বলো ভোলা যায়, ভোলা যায় সে কি গো। দার্জিলিং এর কথা বলছি। মায়াবিনী চোখের তারা চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না যে বাঁধন খুলে, না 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 রা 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 রা। স্মৃতিগুলি কখনো যে যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি, বলো সে কি ভোলা যায়, ভোলা যায় যায় গো। প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, মায়াবিনী লা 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 লা, চেয়ে দেখো রা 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 রা, ভাঙা মনের লা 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 লা, কত আশা।
ঠিক আছে, আমরা তাহলে চা খেয়ে নেই। তিনবার বললাম, তিনবারই গান শুরু।
দার্জিলিংয়ের কথা মনে পড়লো তো, দার্জিলিংয়ের কথা মনে পড়লেই মনটা খারাপ হয়ে যায়।
ঠিক আছে।
ঘুরতে গেলেও সেই আনন্দটা লাগবে না, কারণ যেখানে থাকতাম যেখানেই করতাম তো সেগুলো সব আলাদাই একটা মানে সৌন্দর্য ছিল সেখানকার, ভালো লাগতো, ভালো লাগার জায়গা ছিল, ভালো লাগা ভালো বাসার জায়গা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাবো আবার ঘুরতে। একবার তো যাবোই, না তাও একবার যাবো।
ঘুরতে গেলে ভালো লাগে না, ওই মানে ওই একদিন দুদিনের জন্য আর ভালো লাগে না।
মানে লাস্টে আসার সময়টা তাড়াহুড়া করে এসেছে তো, মানে দার্জিলিং এ সেই লাস্টে একটু বাকি রয়ে গেছে মনে হচ্ছে, কিছু একটা বাকি বাকি রয়ে গেছে, ওইটুকু একবার যেতেই হবে।
দার্জিলিংয়ে যতবারই যাই বাকি বাকি থাকবে।
না, আরেকবার যাবোই ভালো মতন ঘুরে টুরে একটু।
যত বড় হোক ইন্দ্রধনু সে সুদূর আকাশে আঁকা, আমি ভালোবাসি মোর ধরনীর প্রজাপতিটির পাখা। বিদেশে সুইজারল্যান্ড যা বলো, অন্য দেশ যা বলো কিনা, আমাদের কাছে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং সব থেকে সেরা জায়গা।
আমাদের ইন্ডিয়ার, তাই না?
India,
India is the best.
India is the best. কিন্তু সব থেকে তবু ভালো লাগে সব থেকে জন্মভূমি, যেখানে জন্মেছিলাম, বেথুয়া, বগুলা, এই সমস্ত জায়গাগুলোই ভালো লাগে।
বগুলায় তো আমি জন্মেছি, তুমি তো বেথুয়ায়।
আমি বগুলায় তো ছোটবেলা থেকে মামা বাড়িতে ছিলাম না,
তুমি জন্মেছো বেথুয়ায়? ও তুমি বেথুয়ায়, বগুলাই তো জন্মেছো।
আমি বেগুলা জন্মে তো বগুলাই এসেছিলাম প্রথমে, মামা বাড়ি ছিল, মামা বাড়িতে ওখানে প্রথমে ছিলাম এক মাস খানিক বা দেড় মাস খানিক ছিলাম, ওইখানে ছিলাম।
হ্যাঁ বগুলাই তো। তারপরে তো বেশিরভাগটাই মামা বাড়িই থাকতা বলতা ছুটিতে।
হ্যাঁ, তারপর ছোটোবেলায় ছুটি টুটি হলে মামা বাড়িতে থাকতাম। ওইখানে সব আমাদের বাড়িতে অত ছোট বাচ্চারা কেউ ছিল না, কিন্তু মামা বাড়িতে যখন যেতাম না, সবাই ছিল, অনেক ভাই বোন ছিল, তো সবাই মিলে খুব আনন্দ হতো, খুব মজা টজা করতাম।
হ্যাঁ, আর আমাদের বাড়ির থেকে এর মামা বাড়ি অল্প একটু দূর ছিল, তাই আমার একটু দেখা করতে আসতা না, তাহলে একসাথে খেলতে পারতাম।
তখন চিনতাম না কে, চিনতামই না তখন তোমাকে।
আমরা এদিকে খেলতাম। আমার আবার মামা বাড়ি ভালো লাগতো না, কারণ বাড়িতে আমরা সব বোনরা মিলে এত মজা করতাম, মামা বাড়ি ভালো লাগতো না। মামা বাড়ি গেলে আমি একাই চলে আসতাম।
মামা বাড়ি গেলে আদর পেত না তো, একে মামা বাড়ি গেলে আদর করতো না। আমাদের মামা বাড়ি খুব ভালো ছিল, মামা বাড়ি ভারী মজা কি সব নাই।
না না, আদর আদর কি আমার আদর মাদর না, খেলার মানুষ হলো মেন দরকার। তোমার যদি কেউ খেলার না থাকতো তোমার ভালো লাগতো?
না, তাও ভালো লাগতো না।
আমার সেম ওই রকমই, মামা বাড়ি আমার খেলার কেউ ছিল না, কারণ বাড়িতে ছিল ডলি, পূর্ণিমা, আর দুজন ছিল আমার বেস্ট ফ্রেন্ড। মানে এখনও যেমন ছোটোবেলায় আরও বেশি খেলতাম, একসাথে খেলতাম, মারামারি করতাম, আবার 2 মিনিটের বেশি না ইয়ে কথা বলতাম। মামা বাড়ির থেকে একবার যখন হাঁটতে পারি তখন নাকি আমি একা একা রেল পার হয়ে চলে আসছিলাম, জানো? মা সেই গল্প কতবার করতো সবার কাছে, ছোট্ট ছিলাম।
ঠিক আছে, না তাহলে চা কিনে।
ঠিক আছে, চা খেয়ে নিই, অনেক ছোটবেলার গল্প আছে, আস্তে আস্তে শোনাবো।
হুম হুম নিশাক বাবা, পেপার নষ্ট করো না
ঠিক আছে, আমরা তাহলে চা খেয়ে নিই, আর নিশাকে একটু চা খাক, পেপার পড়ুক।
বাবা, না পেপার পরে একটু চা খাও।
ঠিক আছে, পরে তাহলে দেখা হবে।